মুর্শিদাবাদের সালারে হাজী আলাউদ্দিন মিশন হসপিটাল গরিব প্রান্তিক মানুষদের জন্য স্বল্প অর্থের বিনিময়ে মানুষকে সেবার অঙ্গ হিসেবে স্বাস্থ্য পরিষেবা প্রদান করে চলেছে। এই সংস্থাটির সঙ্গে যৌথভাবে সহযোগিতায় রয়েছে আল আমিন মিশন ট্রাস্ট। এবারে তাদের নতুন মিশন বাজারের তুলনায় কম খরচে সরকার নির্ধারিত মূল্যে রক্তের নানাবিধ পরীক্ষার ব্যবস্থা।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
একথা জানিয়ে প্রথিতযশা চিকিৎসক, যিনি দিল্লি এইমস থেকে ডক্টর অফ মেডিসিন সহ একাধিক ডিগ্রি অর্জন করেছেন, আল আমিন মিশনের প্রাক্তনী ডক্টর এস.কে. হামাদুর রহমান সুগারের রোগীদের ভালো থাকার নিদান জানালেন। হাজী আলাউদ্দিন চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার মোহাম্মদ আজহারউদ্দিন সিজার জানালেন বিস্তারিতভাবে মানুষকে সমাজ কল্যাণের ভাবনা থেকে সেবার ব্রত নিয়ে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। দেখুন সবসময়ের প্রতিবেদন।
আজকেই যে সাক্ষাৎকার আমি নিচ্ছি, সেই সাক্ষাৎকারের শুরুতে আমার মনে পড়ছে অনেকদিন আগে দেখা রাকেশ রোশন পরিচালিত একটি হিন্দি ছবি কহনা পেয়ার হ্যায়, যার মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন হৃতিক রোশন। সেখানে একটি গান ছিল, খালি, যার বঙ্গানুবাদ করলে দাঁড়ায়, খালি হাতে এসেছি খালি হাতে চলে যাব। এইটা দিয়ে শুরু করার কারণই একটাই হচ্ছে যে যুগে যুগে বিভিন্ন মহামানবরা বারবারই বলে এসেছেন যে মানুষ মানুষেরই জন্য, সবার উপরে মানুষ সত্য, এবং কোনো মানুষ কিছুই নিয়ে যায় না, সবটাই রেখে যেতে হয়। আর খালি হাতে এসে খালি হাতে ফিরে যাওয়া। আর সেই জায়গা থেকে বিভিন্ন ধর্মের শাস্ত্র এবং যারা প্রবক্তা যুগে যুগে সেই কথাই বারবার উচ্চারণ করেছে, সেই কথাই প্রতিধ্বনিত হচ্ছে, যাদের সত্যিকারের লক্ষ্য হচ্ছে সেবা, মানুষের কল্যাণ করা। আর সেই রকমই একটা প্রতিষ্ঠান মুর্শিদাবাদের সালারে যিনি গড়ে তুলেছেন, সেখানে তার ব্যবসায়িক কোনো দৃষ্টিকোণ নেই, কিন্তু প্রত্যন্ত গ্রামের, প্রত্যন্ত এলাকার প্রান্তিক মানুষদের পাশে দাঁড়ানোই সত্যি অর্থেই সেবা। এই ধর্মে দীক্ষিত হয়ে তিনি রয়েছেন আমাদের পাশে, আজহারউদ্দিন সিজার। তিনি তার প্রয়াত পিতার নামাঙ্কিত ট্রাস্ট এবং আলামিন মিশনের সহযোগিতায় এখানে কিন্তু চিকিৎসা পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসকদের নিয়ে এসে সাধারণ মানুষের মধ্যে সেই কাজটা করছে, যে কাজটা সরকারের করার লক্ষ্য, সেই জায়গাটা, সেই মহান ভাবনাটা কিন্তু তিনি ইমপ্লিমেন্ট করছেন। আমরা তার কাছে আসব যে তার রক্তের পরীক্ষা নিয়ে বহু জায়গায় অনেক কিছু হয়রানি শুনতে হয়, রক্তের নামে ব্যবসা হচ্ছে, প্রচুর টেস্টের ক্ষেত্রে শুধু রক্ত নয় অন্যান্য ক্ষেত্রে প্রচুর অর্থ বেরিয়ে যায়। সেই জায়গায় একেবারে সরকারি নির্ধারিত মূল্যেই রক্তের বিভিন্ন রকম পরীক্ষা এবং অন্যান্য পরিষেবা তারা দিচ্ছেন। সবটাই শুনবো তার কাছে। সমাজসেবী আজহারউদ্দিন সিজার, কি বলবেন সার্বিকভাবে মানুষের জন্য?
নমস্কার। দেখুন, এখানে আমি একটা হসপিটাল বানিয়েছি, আপনি এর আগেও এসেছেন আমার এখানে দেখেছেন। সে হসপিটালটা আমার বাবার নামাঙ্কিত, যে Haji Alauddin Memorial Mission Hospital. এখানটায় মেনলি আমার যেটা উদ্দেশ্য, যে আমার এই সালার ভরতপুর খুব গ্রামীণ এলাকা, এখান থেকে বহরমপুর, বর্ধমান, কলকাতা অনেক ডিস্ট্যান্স। স্বাভাবিকভাবে মানুষের যে কষ্ট, সে কষ্ট থেকে দূরীভূত করবার জন্য আমি বাবার নামাঙ্কিত এই হসপিটাল করেছিলাম। সে হসপিটাল আজকে রমরমিয়ে চলছে। আজকে আমার এই হসপিটালে প্রায় আপনার 12 জন ডক্টর আছেন। আস্তে আস্তে সমস্ত ডাক্তার বসবেন এবং এখানে একটা ফার্মেসি খোলা হয়েছে, যেখানে আপনার বিশেষ ছাড় দিয়ে মানুষকে অরিজিনাল মেডিসিনটা, কোনো জেনেরিক নয়, অরিজিনাল মেডিসিনটা দেওয়া হয়, সাপ্লাই। আর যেটা আমি মেনলি করেছি, এখন বর্তমান চালু করেছি, স্টার্ট করেছি আমরা গত 3 দিন থেকে, যেটা হচ্ছে আপনার ল্যাবরেটরি, ল্যাব। পেশেন্টদের ক্ষেত্রে যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে যে তারা ল্যাবে গেলে পারে যে হিউজ অ্যামাউন্ট, ধরুন একটা টেস্ট, যে টেস্টের কস্ট হচ্ছে আপনার দেখা গেল 300 টাকা, কিন্তু ডক্টরসের চার্জ পড়ে যায় সেখানে আবার 300-400 টাকা। তারপর আপনি প্রতিষ্ঠান করছেন, তার একটা প্রফিট, তার 300 টাকার টেস্টটা চলে যাচ্ছে আপনার 1000 টাকা, 1200 টাকায়। আমার ক্ষেত্রে কিন্তু সেটা আলাদা, যেহেতু ডক্টরস কোনো ফিজ নেন না, তাই 300 টাকা যেটা টেস্ট হবে সেটা বড়জোর আপনার 330 টাকা বা 320 টাকায় সেটা আমরা মার্কেটে দিচ্ছি মানুষকে, কারণ একটা মেনটেন্যান্স কস্টটা বাদ দিয়ে, কারণ আমাকে তো কোনো ডক্টরস ফিজ লাগছে না, আমার তো প্রতিষ্ঠানে কোনো প্রফিট লাগছে না। তাই একটা মানুষের যেখানে 1000, 1500, 2000 টাকা যেখানে ব্লাডের খরচ, সে খরচটা এখানে এসে 300 টাকা, 400 টাকা, 500 টাকায় মানুষ স্টিল now পেতে শুরু করেছে।
কি কি টেস্ট হচ্ছে এখানে?
আপনি ব্লাডের সর্বস্তরের টেস্ট পাবেন, যত রকম ব্লাডের টেস্ট আছে আমার এখানে সমস্ত ইকুইপমেন্ট আমরা বসিয়েছি। এবং ডক্টরস তো ধরুন আজকে যেমন ডক্টর সাম্মাদুর রহমান সাহেব এসছেন, উনি দেখছেন, উনি MBBS, MD, DM, উনি এমস পাস আউট দিল্লি, তো উনি তো ধরেন বিরাট ডাক্তার, উনি আজকে উনি বসছেন।
কোন ডাক্তার রয়েছেন?
চাইল্ডের মোহাম্মদ আলী ভাই বসেন, তারপর আপনার একের পর এক ডাক্তার বসে, টোটাল 12-13 জন ডাক্তার আছেন যারা এক একটা সাবজেক্টের MD, কেউ DM, এই লেভেলের ডাক্তার বসছে। ব্লাডের ক্ষেত্রে যে ব্যাপারটা আপনাদের বলি, যেমন ধরুন CBC test, একটা টেস্ট, যে টেস্টটা কাটোয়া মার্কেটে 400 টাকা নেই, বহরমপুর মার্কেট 400, সালার মার্কেটে প্রায় 250 থেকে 300, কাটোয়া মার্কেটও প্রায় আপনার ওই তো বললাম 400-র মধ্যে। সেটা আমার এখানে আপনি পাবেন 170 থেকে 180 টাকার মধ্যে, 180 টাকা। যে 400 টাকা সেটা 180 টাকায় পাবেন। আপনি ধরুন এখানে যেমন এলএফটি বহরমপুর কাটোয়া মার্কেটে 500 টাকা, বহরমপুর মার্কেট 600 টাকা, সালারেও 500 টাকা, কিন্তু সেটা এখানে আপনি পাবেন 300 টাকায়। এই যে ডিফারেন্স মানুষের টোটাল মানে মেডিকেল লাইনে যে ডিফারেন্স, এই হিউজ মানুষের আর্থিক যে সঞ্চয় এবং গরিব মানুষ গ্রামীণ মানুষের যে ফেসিলিটিস, সেটা আমি দেওয়ার চেষ্টা করছি। ব্লাডের রিপোর্টের রেটটা হচ্ছে গভর্নমেন্ট রিপোর্ট রেটের থেকেও 30% কম। গভর্নমেন্ট যে রেট তার থেকেও 30% কম রেটে ব্লাড পরিষেবা দেওয়া হচ্ছে। অর্থাৎ মানুষের পরিষেবা দেওয়াটা আমার লক্ষ্য, সে লক্ষ্যে আমি অবিচল, যতদিন বেঁচে থাকবো মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করে যাব এবং করছি, করব।
এখানে কি ব্লাড বাড়ি থেকেও কালেকশন করা হয়?
একদমই মানুষের সুবিধা, ধরুন 80 years old, 70 years old, কি অনেক অসুস্থ পেশেন্ট আছে যারা আসতে পারবেন না, সেই ধরনের পেশেন্টদের জন্য আমার এখানকার ছেলেরা আছে, তারা নিশ্চিত যাবে 10 কিলোমিটারের মধ্যে, সালার সারাউন্ডিং 5-7 কিলোমিটার 10 কিলোমিটারের মধ্যে ওরা যাবে, ব্লাড নিয়ে আসবে, স্যাম্পল কালেকশন করে নিয়ে আসবে। আমার এখানে যিনি ব্লাডের অপারেটর মানে যে ডক্টরস আছেন তার নাম হচ্ছে ডক্টর GM Gazi. এই গাজী ভাই উনি হচ্ছেন, ওর ডিগ্রি হচ্ছে MBBS MD biochemist. এই যে একটা MD doctors, উনি আমাদের আলামিনের পাসওয়ার্ড প্রাক্তনী, উনি খুব হার্টলি ব্যাপারটা দেখছেন। এবং আপনাকে একটা ব্যাপার অ্যাসিওর করতে পারি যে cheap and best, the best. যেন আমার যে মেশিন এখানে বসানো হয়েছে অত্যাধুনিক, অটোমেটিক এবং খুব অত্যাধুনিক মেশিন বসানো হয়েছে। সেই মেশিন থেকে আপনি ব্লাডের যে টেস্ট, নিশ্চিত থাকুন নির্ভুল টেস্ট পাবেন, সঠিক টেস্ট পাবেন এবং মানুষের সঠিক টেস্ট যেমন উপহার দেওয়া হবে, সেই সঙ্গে সঙ্গে মানুষের যে দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে বা প্রত্যেকটা মানুষ আমাদের, সে প্রত্যেকটা মানুষ যেন খুব কম পয়সায় বাঁচতে পারে, দেখাতে পারে।
এখানে কখন থেকে কখন পরিষেবা পাওয়া যায়?
এটা আপনার স্টার্ট হয়ে যায় সকাল 7টা থেকে, ব্লাডের ব্যাপারটা সকাল 7টা থেকে স্টার্ট হয়ে যায়। আর রিপোর্ট আপনারা ওই দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। কিছু কিছু রিপোর্ট তার পরের দিন পেতে হয়, যেটা সিস্টেম, আমি তো সিস্টেম সম্পর্কে অত বুঝি না।
আগামী দিনে আপনার কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিন পরিকল্পনা বলতে ধরুন USG বসানো, সিটি স্ক্যান বসানো, MRI বসানো। আপনি যে আলট্রাসোনোগ্রাফি মার্কেটে 1200 টাকা, সেটা এখানে আপনি 500 টাকা 600 টাকার মধ্যে পাবেন। কারণ মানুষকে যেন পকেট থেকে এক্সট্রা খরচ করতে না হয়, টাকার অভাবে যেন মানুষের মৃত্যু না হয়, টাকার অভাবের জন্য মানুষ একটা পেশেন্ট সে দেখাতে পারবে না, এটা যেন কখনোই না হয়, তার জন্যই করা।
এই যে মানুষের জন্য পাশে দাঁড়ানো, এই ভাবনা চিন্তাটা আপনি কোথা থেকে পেয়েছেন?
এটা আমার ব্লাড, এটা আমার বাবা মা দিয়েছেন, আমার পরিবার দিয়েছেন। আমি পারিবারিক শিক্ষায় শিক্ষিত। এটা আমাকে ইন্সপায়ার্ড করেন আমার মা, বৃদ্ধা মা এখন বেঁচে আছেন, উনি আমাকে অনেক ইন্সপায়ার্ড করেন। এবং আমার বাবার যে স্বপ্ন ছিল, আমি বাবাকে ফলো আপ করে চলি, মাকে ফলো আপ করে চলি, তারা পথ দেখায়। আমি বাবা মা একটা ছেলে সন্তান, কিন্তু বাবা আমাকে কখনো নিষেধ করেননি যে তুমি নিজেকে নিয়ে বাঁচো। বরাবর বলেছেন এই বিধানসভা তোমার পরিবার, বিধানসভা মানুষকে নিয়ে চলবে, এলাকার মানুষকে নিয়ে চলবে। একদিকে মন্দির, একদিকে মসজিদ, একদিকে খেলার মাঠ, একদিকে স্বাস্থ্য, একদিকে শিক্ষা, এই নিয়ে চলছে।
আপনার তো অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
হ্যাঁ, আমার প্রাইমারি, হাই সবটাই চলছে। এবং মাদ্রাসা, সেখানেও মুসলিম কালচারের শিক্ষা প্রদান করা হয়। এখানে যেমন সায়েন্টিফিক ওয়েতে চলছে সবটাই, ওখানেও মুসলিম একটা চলে। মন্দির আছে, যে মন্দিরে আমি, আমার দাদু, তার বাবা, তার বাবা প্রেসিডেন্ট ছিলাম। অ্যাকচুয়ালি চলছে সবটাই।
সম্প্রীতির আবহে, সবটাই সম্প্রীতির মধ্যে দিয়ে।
হ্যাঁ, সবটাই সম্প্রীতির মধ্যে। মানুষ, আপনি প্রথম ওয়ার্ড যেটা করছেন, মানুষ মানুষের জন্য। লালন ফকিরের কোনো জাত হয় না।
নমস্কার, আমি ডক্টর শেখ হাম্মাদুর রহমান। আমি একজন এন্ডোক্রিনোলজিস্ট। আমি কলকাতার মণিপাল হসপিটাল EM bypass মুকুন্দপুরের সঙ্গে যুক্ত আছি। আমি এবং আমার বেশ কিছু সহযোগী বন্ধু ডাক্তার, তারা সালারের মতো এই প্রত্যন্ত জায়গায় এসে আমরা নিয়মিত চিকিৎসা দেওয়ার জন্য যে পণ করেছি, সেই সূত্রেই আজকেও আমার আশা এবং আমরা আশা করছি সালারবাসীদেরকে খুবই স্বল্প মূল্যে সুচিকিৎসা এবং তার সঙ্গে বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশনস, রক্ত পরীক্ষা, ইউরিন পরীক্ষা, ECG, eco, ultrasonography আমরা দিতে সক্ষম হব। ডায়াবেটিস পেশেন্টের সুস্থ থাকার জন্যে সর্বপ্রথম নিদান হচ্ছে খাদ্য অভ্যাসের পরিবর্তন। সময় মতো খাবার খেতে হবে, পরিমিত খাবার খেতে হবে, ডাক্তারবাবুদের এবং ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী খাবার খেতে হবে, এক নম্বর। দু নম্বর, নিয়মিত শরীর চর্চা করতে হবে। ব্যায়াম, যোগা, এক্সারসাইজ এর মধ্যে আমাদেরকে আসতে হবে এবং সেটা নিয়মিত করতে হবে। কখনো সময় পেলাম করলাম, কোনো দিন সময় পেলাম না করলাম না, এই গয়ংগচ্ছ মনোভাব থেকে বেরিয়ে এসে এক্সারসাইজের উপরে বিশেষ ধ্যান রাখতে হবে। সারাদিনে 30 থেকে 40 মিনিটের একটা সিম্পল ওয়াকিং, সামান্য হাঁটার মতো এক্সারসাইজ, খুব সেখানে কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। জিমের মতো জায়গায় মাস গেলে 500, 1000, 2000 টাকা করে খরচ করতে হবে না। সাধারণ ভগবান যে দুটো পা দিয়েছে সেই পায়ে হাঁটলেই হবে, সেটাই যদি করে তো ওষুধের খরচ অনেক কমে আসবে। 3 নম্বর, নিয়মিত রক্ত পরীক্ষা করতে হবে। যেমন যেমন ডাক্তারবাবুরা বলেছেন সেই অনুযায়ী রক্ত সুগারের পরীক্ষা, কোলেস্ট্রলের পরীক্ষা, kidney function test, liver function test, কোলেস্ট্রলের পরীক্ষা, এই সমস্ত রেগুলার বেসিসে করতে হবে। I check up করতে হবে এবং নিয়মিত ডাক্তারবাবুদের ভিজিট করতে হবে। যেমন যেমন তারা বলেছেন, কাউকে 1 মাসে, কাউকে 3 মাসে, কাউকে 6 মাসে, কাউকে যেভাবে বলেছেন ডাক্তারবাবুরা, সেটা কিন্তু আমাদেরকে নিয়মিত পালন করতে হবে। এই চারটে যদি কথা মানুষ ফলো করতে পারে তাতেই মানুষ অনেক ভালো থাকবে। আর একবার আমি রিপিট করি, খাদ্য অভ্যাসের পরিবর্তন, রেগুলার ব্যায়াম বা exercise, regular blood sugar monitoring এবং ডাক্তারবাবুদেরকে ভিজিট করা। এই কয়েকটা যদি মানুষ করতে পারে তো মানুষ অনেক ভালো থাকবে।
ঘুম আর মোবাইল, এই দুটো নিয়ে কি বলবেন? সুগার,
ঘুমের সঙ্গে ডায়াবেটিসের সম্পর্ক খুবই ওতপ্রোতভাবে জড়িত। আমাদের যদি ঘুম ভালো না হয় তো শরীর ভালো থাকবে না, সুগারও ভালো থাকবে না। যারা ক্রনিক স্লিপ ডিপ্রাইভেশনে ভোগেন, দীর্ঘদিন ধরে কম ঘুমিয়ে কোনো রকম করে কাজ চালান, রাত্রে ঘুম হয় না, সারাদিন কাজের ব্যস্ততাতে ঘুমোতে পারেন না, তাদের কোয়ালিটি অফ লাইফ খুবই খারাপ, তাদের সুগারের মাত্রা খুব বেশি থাকে, সুগার কখনোই তাদের নিয়ন্ত্রণের মধ্যে আসে না। আরেকটি বলেন stress, mobile addiction আজকাল বাচ্চা বড় সবার মধ্যেই হচ্ছে। এই মোবাইলের অ্যাডিকশনে মেতে অনেক সময় আমরা লেট নাইট ঘুমোচ্ছি, যাতে করে আমাদের স্লিপের ডিস্টারবেন্স হচ্ছে, অ্যাট the same time আমাদের পর্যাপ্ত ঘুম হচ্ছে না এবং আমরা সকালে উঠতে পারছি না, ফলে এক্সারসাইজ করতে পারছি না। দেরি করে রাত্রে ঘুমোতে যাচ্ছে, শুতে শুতে 1টা, 1:30, 2টো, 2:30, 3টে বেজে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া থেকে আমরা চোখ সরাতে পারছি না। তারপরে যখন শুতে যাচ্ছি তখন আর ঘুম আসছে না, দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার কারণে। তারপরে সকালে উঠতে আমরা দেরি করছি এবং সারাদিনের একটা তাড়াহুড়ো, সব জায়গায় দেরি করে পৌঁছানো, সব জায়গায় ব্যস্ততা, সময়ে ঠিকমতো পৌঁছানো, এই যে একটা মনের মধ্যে একটা অশান্তি যে আমি ঠিকমতো পৌঁছাতে পারলাম না, কোথাও গিয়ে বকা খেলাম, অফিসে দেরি করে পৌঁছালাম, কাজ করতে গিয়ে তাড়াহুড়ো করে ভুল করলাম, এই সব কিছু তার শুরুয়াত হচ্ছে ওই মোবাইল অ্যাডিকশন রাত্রের, যাতে করে সে ঘুমোতে পারলো না, দেরি করে ঘুমোলো, ঘুম এলো না এবং সারাদিন এই যে স্লিপ ডিপ্রাইভেশন, এই সাইকেল চলতে থাকছে।
ডিপ্রেশন বা টেনশন কতটা সুগারের জন্য দায়ী?
ডিপ্রেশন এবং টেনশন সুগারের জন্য ভীষণভাবে দায়ী। সুগার নিজে ডিপ্রেশন তৈরি করে। যাদের ডায়াবেটিস আছে তারা হয়তো ভাবছে আমার কবে হার্ট অ্যাটাক হবে, কদিন বাঁচবো তার ঠিক নেই। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রিত না থাকে তাহলে কোয়ালিটি অফ লাইফ খারাপ হয়, তাদের পারফরম্যান্স কম থাকে, তাদের আর্নিংস কমে যায়। যাদের ডায়াবেটিস খুবই খারাপ, বারে বারে ডাক্তারের কাছে যেতে হয়, বারে বারে ব্লাড টেস্ট করতে হয়, আর বিভিন্ন যাদের কোমরবিডিটিজ আছে, যেমন হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ব্রেন স্ট্রোকের মতো সমস্যা, তাদের সবার মধ্যে একটা সবসময় একটা আতঙ্কের কাজ করে। ফলে ডায়াবেটিস একটা ডিপ্রেশন তৈরি করে। আবার উল্টোটাও কিন্তু ডিপ্রেশন কিন্তু ডায়াবেটিসের দিকে আমাদেরকে ঠেলে দেয়। ডিপ্রেশন যদি হয়, যারা ডিপ্রেসড বা যারা মনের রোগে ভোগে, তারা একটা ঘরকুনো অবস্থায় থাকে, তারা সোশ্যালে সবার সোসাইটিতে, সমাজে সবার সঙ্গে মিশতে পারে না এবং তারা তাদের ইমোশনস প্রকাশ করতে পারে না, মনের মধ্যেই তারা নিজের মধ্যেই থাকে, তারা ডেইলি এক্সারসাইজ করেন না, তাদের খাবারের মধ্যে নিয়ন্ত্রণও থাকে না, তো তারা ডায়াবেটিসের দিকে এগিয়ে যায়। তো যেমন ডায়াবেটিস ডিপ্রেশন তৈরি করে, সেরকম ডিপ্রেশনও মানুষকে ডায়াবেটিসের দিকে ঠেলে দেয়। তো দুটো দুই দিক থেকেই একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এখানে আমরা কয়েক মাস আগে থেকে শুরু করেছি। সালারবাসী বা আশেপাশে এলাকার প্রান্তিক মানুষদের জন্যেই আমাদের মেনলি আসা। তাদের জন্য শুরুতে আমরা চিকিৎসকদের সুপরামর্শ দিতে সক্ষম হয়েছি, তার জন্য আমরা সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কিছু ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এবং অনতিবিলম্বে আমরা ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি এবং আলট্রাসোনোগ্রাফির মতো স্পেসিফিক এবং বিশেষ বিশেষ ইনভেস্টিগেশনসের সুবিধা আমরা সালারবাসীদেরকে বা এই এলাকার প্রত্যন্ত মানুষদেরকে আমরা দিতে পারবো বলে আশা করছি খুব শীঘ্রই, এবং তাতে আশা করছি এই এলাকার মানুষজন খুবই উপকৃত হবেন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।